মিস এবং এর সাথে জয়লাভ করলেন।
ব্রিগেড চামুন্ডাকে হারিয়ে Unity Cup knockout cricket tournament দু হাজার পঁচিশ জিতল DFUC Durgapur. আজ মেলার মাঠ তরুণ সংঘের মাঠে ব্রিগেড চামুন্ডা এবং DFUC দুর্গাপুরের মধ্যে একটি হাড্ডাহাড্ডি ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়, যেখানে DFUC Durgapur প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং নির্ধারিত সাত ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে সত্তর রান করে। জবাবে ব্রিগেড চামুন্ডাও সাত ওভারে দুই উইকেটের বিনিময়ে সত্তর রান তুলতে সমর্থ হয়, ফলে ম্যাচ ড্র হয়ে যায়। শেষমেশ লো লাইটের কারণে সুপার ওভারের জায়গায় আম্পায়ার বোল আউটের সিদ্ধান্ত নেয় এবং সেখানে দুই শূন্যতে DFUC Durgapur ব্রিগেড চামুন্ডাকে হারিয়ে unity cup দু হাজার পঁচিশের খেতাব জিতে নেয়। এই দিন ফাইনাল খেলা সেরা নির্বাচিত হয় রানার্স অর্থাৎ ব্রিগেড চামুন্ডা দলের ঋতঙ্কর জানা। টুর্নামেন্টের বেস্ট বোলার নির্বাচিত হয় চ্যাম্পিয়ন অর্থাৎ DFUC Durgapur দলের কাকা শিবপুরি। বেস্ট ব্যাটসম্যান ও টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় ব্রিগেড চামুন্ডা দলের সন্দীপ প্রসাদ। টুর্নামেন্টের বেস্ট ফিল্ডার নির্বাচিত হয় ব্রিগেড চামুন্ডা দলের চন্দন। Champions trophy, runners trophy, champion দলের হাতে দেড় লক্ষ টাকা ও রানার্স দলের হাতে আশি হাজার টাকা সহ অন্যান্য পুরস্কারগুলি তুলে দেন হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামো শেরপা, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী অর্ণব কুণ্ডু, সুপ্রিয় সরকার, গোবিন্দ সরকার, সুদীপ সরকার সহ অন্যান্যরা।
খুব ভালো লাগছে। আর এটা একটু নতুন হলো কিছু, আমাদের কাছে সময় খুব কম ছিল। আমরা কিছুদিন আগে শিক্ষা নিয়েছিলাম এটা ইউপিএল থেকে, উত্তর দিনাজপুর প্রিমিয়ার লিগ থেকে, যে বল আউটের মধ্যে টুর্নামেন্টটা করলে দর্শকরা একটু এক্সাইটেড হবে, একটা নতুন কিছু দেখতে পাবে এবং সাকসেস টুর্নামেন্ট খুব ভালো হলো।
আপনার নাম আর পরিচয় বলবেন।
আমি আমিরুল ইসলাম, এই টুর্নামেন্টে আমি কমেন্টেটর।
অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।